কিছুদিন আগে জুবিন দাদা বলে একজন গায়ক ছিল, যার খুব নাম, খুব সুনাম, আসামের একজন সুনামধন্য শিল্পী। বাবা শেষ দুনিয়া থেকে চলে গেছে, গোটা আসাম তার জন্য কেঁদে ব্যাকুল, আমার বাংলা সহ তার জন্য কেঁদে ব্যাকুল। তবে তার কথাগুলো আজকে হিন্দু মুসলিম সবার অন্তরে লাগে, সবার অন্তরে বাজে। সে শেষ সময়ে গানটা গেয়ে গেছে, আর সেই গাওয়া গানটা গোটা জাতি আজকে শুনতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। ও মানুষ মরে যাবে, ফুল ঝরে গেলে থেকে যায় বটা, মানুষ মরে গেলে থেকে যায় কথা। জুবিন তো চলে গেছে, তার কথাগুলো আজকে মানুষ শুনতেছে। Mon Mor Rosona তুমি কি আর জানো না, সঙ্গী তো কাউ যাবে না, সময় থাকিতে কেনে গুরু ভজিল না, সময় থাকিতে কেনে গুরু ভজিল না। এ দেহার মূল্য নাই, পুরা দিলে হইবে ছাই, প্রাণবায়ু ছাড়িয়া যাইবে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে, নদীর কূলে হইবে বাসর অন্তিম কালে। পিতা মাতা সদর ভাই এলাই আছে এলাই নাই, পিতা মাতা সদর ভাই এলাই আছে এলাই নাই, সকলে ছাড়িয়া যাইবে, আমাকেও যাইতে হবে সময় আসিলে। Mon Mor Rosona তুমি কি আর জানো না, সঙ্গে তো কাউ যাবে না, সময় থাকিতে কেন গুরু ভজিল না। খারাপ পাইতেছেন আপনারা? খারাপ পাইতেছেন কি? এবার।